এই নৌকার ডিঙ্গার হলো মাঝি, নারীর শোভা শীত সিন্দুর, ঘরের শোভা ফিরা।
আর বনের পুঞ্জি?
বনের পাট হইল সুন্দর।
আজকে চলে আসছি আমার বন্ধুর বাড়িতে, বনের পুঞ্জি দিতাম। তো আসলে গ্রামের ভাষায় কথা বলতেছি, আপনাদের এলাকায় কি বলে জানি না, তবে আমাদের এলাকায় এটাকে বলা হয় বন। তো আমরা বনের পুঞ্জি দিতাম চলে আসছি বন্ধু হুমায়ুনের বাড়িতে। তো আজকে এদিকে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বন আমরা পূজা দিয়ে বন্ধু থেকে আনছি, আনার পরে এখানে এখন আমরা পুঞ্জি দিব।
পুঞ্জি দেওয়ার জন্য এটা আমাদের গ্রামের ভাষায় বনের কেরগুলাকে সাজানোকে বলা হয় পুঞ্জি। আমরা চলে আসছি, এই যে নেতাকে নিয়ে আসছি পুঞ্জি দেওয়ার জন্য, সে ভালো পুঞ্জি দেয়। এই যে এভাবে বনগুলা দুই তিনজন ইট দিয়ে দিবে, আমরা এভাবে একটার উপর একটা ভরাবো। এটাকে আমাদের বলা হয় পুঞ্জি দেওয়া, কারণ গবাদি পশু খাবারের জন্য বছরের যে এক বছরের জন্য বন, সেটা আমরা মজুত করে রাখি। এখান থেকে অল্প অল্প করে প্রতিদিন গরুদেরকে খাওয়ানো হয়। দেখতে পাচ্ছেন এখন আমরা আছি পুঞ্জির মাঝপথে। আসলে আমাদের এই আজকের আবহাওয়া অনেক হট, খুবই গরম লাগতেছে। যাই হোক, শ্যামার জন্য কিছুটা।
যখন বৈশাখ মাসে দাওয়ার শেষে আমাদের পুঞ্জি দেওয়া হয়, যদিও পুঞ্জি দেওয়া কষ্টের কাজ। আজকে দেখতে পাচ্ছেন আমরা এখানে 10-15 জন লোক আছি, অনেকেরই মানে প্রচন্ড গরমের মধ্যে আমাদের অনেক কষ্ট।
পুঞ্জি দিতেছেন, পুঞ্জি দেওয়ার অনুভূতিটা কিরকম?
না, পুঞ্জি দেওয়ার অনুভূতিটা তো আসলে যদিও পুঞ্জির কাজ কষ্ট হয়, কষ্ট হলেও মানে এটার মধ্যে একটা আনন্দ থাকে, কারণ অনেকেই আমরা মিলেমিশে আছে, তাদেরকে আমরা বলি যে ভাই আমার পুঞ্জিটা কাজ করে দিতে হবে, তাই তারা সবাই মানে আনন্দের সহিত মানে সবাই আইসা মানে
এরা কি ক্যাশ কামলা বলা হয়?
এটা ক্যাশ কামলা, মূলত ক্যাশ কামলা। এটা মানে ধীরে ধীরে আমরা গ্রাম বাংলা বা হ্যাঁ, এটা ধীরে ধীরে এটার পরিবেশ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কারণ আগে যখন পুঞ্জি দেওয়া হতো আমাদের এলাকায়, তা
বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। গ্রামের ভাষায় কথা কইতেছি, আপনারা কেউ মাইন্ড করবেন না, কারণ আপনাদের এলাকায় কি বলে তা জানি না আমি সঠিকটা, তবে আমাদের এলাকায় এটাকে বলা হয় এই বন অথবা কের, ঠিক আছে?
পুঞ্জি,
তো আমরা কিন্তু এটা বনের পুঞ্জি দিতেছি জানার জন্য। আমরা স্পিড খাবো এখন, একটু জিরানোর জন্য একটু রেস্ট নিতেছি। এখন কিন্তু স্পিড চলে আসছে, আমরা কিন্তু এখন খাবো। আসলে প্রচুর গরম।
আসলে গরমের জন্য হাহাকার হয়ে গেছি আমরা, এত গরম, এই কারণে স্পিড খাবো।
ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন আর আপনার পাশে থাকবেন, বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন যেন।
আমাদের চ্যানেলের নাম হচ্ছে গ্রাম বাংলা Life. এই চ্যানেলে প্রতিনিয়ত গ্রামের যে দৃশ্যগুলো, এটা আপনাদের মাঝে তুলে ধরবো। এই চ্যানেলেই প্রতিনিয়ত আমরা আপলোড করে থাকবো, গ্রামের ঐতিহ্যবাহী সবকিছুই আপনাদের মাঝে তুলে ধরবো। ধন্যবাদ।